বিয়েবাড়িতে গিয়ে সবাই কোরমা পোলাও খায়, আর আমি খেলাম ক্রাশ, তাও আবার আমার ভাইয়ের বউয়ের বোনের উপর। কিভাবে তা না হয় গল্পে বলবো, চলুন এখন গল্প শুরু করা যাক। ভাই, রেডি হন নাই কেন এখনো?
এই তো রেডি আমি, চল।
হুম, চলেন। এই বলে আমরা চলে গেলাম গাড়ির কাছে। আমি আর আমার জেঠাতো ভাই, মানে যার বিয়ে, একটা গাড়িতে বসলাম, সাথে ড্রাইভারও ছিল। ভাই, এত খুশি খুশি লাগতেছে কেন আপনাকে?
আরে তুই বুঝবি না, আগে বড় হ তারপর বুঝবি।
হুম, প্রেম করে বিয়ে করতেছেন তো তাই এত খুশি, তাই না? চিন্তা করিয়েন না, আমি কিন্তু আপনার শালিকেই বিয়ে করবো, এই বলে দিলাম।
তা পরে দেখা যাবে, আগে তো প্রেম কর।
হুম, করমু তো। আরও কথা বলতে বলতে বিয়ে বাড়িতে চলে আসলাম। আপনারা সকলেই তো জানেন it's corona time, corona, তাই বিয়েটা তেমন ধুমধাম করে হয় নাই। বাড়ির ভিতরে যেতেই চোখ আটকে গেল একটা মেয়ের দিকে। আমি কখনো পরী দেখি নাই, সেটা দেখার খুব শখ ছিল, কিন্তু মেয়েটাকে দেখে আমার পরী দেখার সম্পূর্ণ শখ মিটে গেছে। চেহারাটা ফর্সা এবং মায়ায় ভরা। পরনে ছিল ছাই কালারের একটা জামা, মাথায় ছিল একটা সাদা হিজাব, হালকা মেকআপ ও ঠোঁটে হালকা লিপস্টিক। দেখতে জাস্ট অসাম। এক দেখাতেই ক্রাশ খেলাম। সে এসে সোজা ভাইয়ার গলায় মালা পরিয়ে দিয়ে চলে গেল। আমি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। হঠাৎ ভাইয়ের ডাকে ধ্যান ফিরে মেয়েটাকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও আর দেখতে পেলাম না। মন খারাপ করে বসে পড়লাম ভাইয়ার পাশে। তখনই একটা মেয়ে কণ্ঠে কেউ বলে উঠল,
দুলাভাই অনেক দূর থেকে এসেছেন, এই শরবতটুকু খেয়ে নেন।
আমি উপরে তাকিয়ে দেখি সেই পরীটা, থুক্কু সেই মেয়েটা। আমি আবারও তার দিকে তাকিয়ে রইলাম। তখন বুঝলাম সে কিছুটা বিরক্ত অনুভব করতেছে, তাই আর তার দিকে তাকালাম না। মেয়েটি শরবত দিয়ে চলে গেল। তখন আমি বললাম, ভাইয়া, ও ভাইয়া, এই মেয়েটিকে একটু বলবেন?
নাম জেনে তুই কি করবি?
না, তেমন কিছু না। প্লিজ ভাইয়া বলো না নামটা কি?
মেয়েটির নাম মেঘলা আক্তার রিমু।
তাই নাকি?
হুম।
ভালো, খুব ভালো। আপনি এইখানে বসেন, আমি ভিতর থেকে ঘুরে আসি।
আচ্ছা যা।
তখন আমি ভিতরে এসে রিমুকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও পেলাম না। তখন হঠাৎ চোখ গেল একটা রুমের দিকে। দেখি এখানে বউকে সাজিয়ে রাখা হয়েছে। ভাবির সাথে কিছু পিক নিয়ে ভাইকে দেখালাম। এরপর বিয়ের সকল কার্যক্রম শেষ হলো। এতক্ষণ ধরে আমার চোখ একজনকেই খুঁজতেছিল, আর সে কেউ না, সে হলো রিমু। শুনেছি বউয়ের সাথে নাকি বউয়ের দুই বোন যাবে, তাতে আমার মাথা ব্যথা নাই। কিন্তু আমাকে অবাক করে দিয়ে রিমু এসে বরের পাশে বসলো, সাথে আরেকটা মেয়েও আছে। তার মানে রিমু ভাইয়ার শালি। মনে মনে অনেক খুশি হলাম, কারণ আজকে আমার ক্রাশ আর আমি বিয়ের গাড়িতে করে বাড়িতে যাচ্ছি। বিষয়টা ভাবা যায়? তখন ভাইকে বললাম, ভাই সকালের কথা মনে আছে তো?
কি কথা?
ওই যে বললাম আমার শ্বশুরবাড়ি আর আপনার শ্বশুরবাড়ি একটাই হবে।
তাই নাকি?
হুম। এরপর নতুন ভাবির সাথে কথা বলতে বলতে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমি রিমুর আশেপাশেই ঘুরতে লাগলাম, কোনো কিছু দরকার আছে কিনা, কিছু লাগবে কিনা। তখন রিমু আমাকে বলল,
এই যে শুভ ভাইয়া, এদিকে একটু আসেন তো।
জি বলুন, কি বলবেন?
আপনার সমস্যাটা কি একটু শুনি।
কই কোনো সমস্যা নাই তো, আমার আবার কি সমস্যা হবে?
যদি কোনো সমস্যাই না থাকে তাহলে আপনি আমার আশেপাশে এত ঘোরাঘুরি করতেছেন কেন? আপনার কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই?
আছে তো, আপনাকে দেখার কাজ।
কি?
এই রে, কি বলে ফেললাম? কই কিছু বলি নাই তো।
আপনি না বললেন আমাকে দেখার কাজ নাকি আপনার, তো এই কাজটা আপনাকে দিল কে বলুন তো দেখি?
আরে বেআইন, এসব বাদ দেন তো, আর আপনার কিছু লাগলে আমাকে বলিয়েন। এখন আমি যাই। রিমুকে কোনো কথা না বলতে দিয়ে আমি সেখান থেকে চলে আসলাম। যাক বাবা, বড় বাঁচা বাঁচলাম, তা না হলে আজ বাবার মায়ের খেতে হতো আমার। তখন কে জানি পিছন থেকে বলে উঠল,
কিরে শুভ, তুই আবার কি গন্ডগোল করছিস যার কারণে আমি তোকে মারবো?
আমি পিছনে তাকিয়ে দেখি বাবা দাঁড়িয়ে আছে। কই, আমি আবার কি কি করলাম?
তাহলে যে তুই বললি, যাক বাবা বড় বাঁচান বাঁচলাম, তা না হলে আজ বাবার মার খেতে হতো আমার।
ওটা কিছু না, তুমি কি আমাকে খুঁজতেছিলে নাকি?
রিমু নাকি আমাদের গ্রামটা দেখার খুব শখ হয়েছে, তুই গিয়ে একটু ঘুরে আয় তো রিমুর সাথে।
আমি যামু? সত্যি?
কেন, তুই কি যাবি না রিমুর সাথে?
কি বলো বাবা, আমি কি তোমাকে একবারও বলছি আমি যামু না? আমি গিয়ে রেডি হইতাছি, তুমি গিয়ে রিমুকে গিয়ে বলো রেডি হইতে।
তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
জি বাবা। এরপর আমি গিয়ে রেডি হয়ে গেলাম। কিছুক্ষণ পর আমি নিচে এসে দেখি রিমু বসে আছে, পরনে একটা খয়েরি কালারের লম্বা জামা, সাদা হিজাব, মুখে হালকা মেকআপ ও ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক লাগানো, যা দেখে আমি আবার ক্রাশ খেয়েছি রিমুর উপর। আমি হাঁ করে তাকিয়ে আছি রিমুর দিকে। এটা দেখে ভাইয়া বলল,
কিরে?